আমারি মনেতে আছে যে মাদিনা। তাই তোর দয় আমার আর দেরি না আমারি মনেতে আছে যে মা তাই তোর দয় আমার আর দেরি না। আমারি মনেতে আছে যে মা তাই তোরি আমার মারার দেরি সহে না মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া মারার দেরি সহে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোর দয়া আমার দেরি সাহেনা মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমার মনেতে আছে যে মা দিনা তাই তোরে দায়া আমার দেরি না আমার মনেতে আছে যে মা তাই তোরে দয়া আমার যেখানে এসেছে আমার এঁকেছি তারি ছবি যেখানে এসেছে আমার নিয় আমি মনে এঁকেছি তারি ছবি যেখানে এসেছে আমার নিয় আমি মনে এঁকেছি তারি ছবি তিনি যে সত্যের সকাল যিনি মাদিনার দোলাল তিনি যে সত্যের সকাল যিনি মাদিনার দোলাল তিনি যে সত্যের সকাল যিনি মাদিনার দোলাল যে হলো কাউসার আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া মারার দেরি সহে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার দে ও প্রভু আমাকে দাও না ডানা ডানাতে ভর করে যাই মা দিনা ও প্রভু আমাকে দাওনা ডানায় আমি ডানাতে ভর করে যাই মা দিনা ও প্রভু আমাকে দাওনা ডানায় আমি ডানাতে ভর করে যাই মা দিনা আমাকে যাও যাওনা তোমারি দিয়ে আমাকে যাও তোমারি রহম দিয়ে আমাকে যাও তোমারি রহম দিয়ে মন যে কিছুই না আমারি মনেতে আছে যে মা তাই তো দয়া আমার আর দেরি না আমারি মনেতে আছে যে মা তাই তো দয় মারার দেরি শাহে না মন জিতে চা শুধু যেখানে আছে মধু মনে যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে আমার মনেতে আছে যে মা তাই তোর দয়া আমার আর দেরি না আমারি মনেতে আছে যে মা তাই তোর দয়া আমার আর দেরি সহেনা আমার মনেতে আছে যে মা নাম তাই তরি আমার দেরি সহে না